বন্ধুরা, আমরা আছি পটুয়াখালী সদরে। এখন রাত্রে সৌন্দর্য আমরা দেখার জন্য বের হয়েছি। পটুয়াখালী এই সড়কের অত্যন্ত সুন্দর একটি সড়ক, রাতের বেলা আরও সুন্দর। সেই দৃশ্য ধারণ করার জন্য আমরা রাতে এই সড়কে বের হয়েছি। অত্যন্ত সুন্দর সড়কটি, সড়ক বাতিগুলো দৃষ্টিনন্দন, দেখার মতো একটি সড়ক। রাতের বেলা প্রচুর লোক এখানে ঘুরতে আসে, এই সড়কের সৌন্দর্য উপভোগ করে। সড়ক বাতি, সুন্দর সুন্দর গাছ, মাঝখানে ডিভাইডার, দুই সাইডে দুটি দুই লেনের, দুই লেন দুই লেন করে চার লেনের সড়ক, পথচারীদের জন্য ফুটপাত, প্রশস্ত ফুটপাত আছে, অনেক সুন্দর। কি চমৎকার কারুকার্য এই ফুলের গাছগুলোকে সুন্দর সাথে সাজিয়েছেন পৌর কর্তৃপক্ষ। অত্যন্ত দক্ষতার সাথে এগুলো সাজিয়েছেন, দেখলে মনে হয় কোনো শোপিস, আসলে একটি জীবিত গাছ। রাতের সৌন্দর্য আসলে উপভোগ করার মতো চমৎকার একটি ভিউ। সুন্দর সুন্দর বাদাম গাছ, যেগুলো থরে থরে তাদের ডাল মেলে আছে, যেটা এই রাস্তার সৌন্দর্যকে আরো অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। পাশেই আছে জেলা প্রশাসকের বাসভবন, আলোচিত সেলফি রোড, যেটা ঝাউতলা নামে পরিচিত। আমরা সেই ঝাউতলা সড়কে রাতের সৌন্দর্য দেখার জন্য আবার আমরা আসলাম।
অনেক লোক এখানে ঘোরাফেরা করে, সৌন্দর্য উপভোগ করে। একদম পটুয়াখালীর প্রাণকেন্দ্রে অবস্থিত এই জায়গাটি, তাই কোনো প্রকার ভয়ভীতি নাই। রাত দিন এখানে সবসময় মানুষজন চলাচল করে। সুন্দর ঝাউ গাছ।